আজকে রাতে স্পেশাল রান্না হবে, তো এখানে রান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই যে মুরগি কাটতেছে, আর আজকে কে রান্না করবে?
তো এখানে কিন্তু রান্নাটা বসাই দেওয়া হয়েছে, আর কি রান্না হচ্ছে অবশ্যই সেটা দেখতে হলে আমার ভিডিওর সাথে থাকতে হবে।
দুইজন মিলে কাটাকাটি করতেছে, আজকে মহিলারা নাই।
মানুষ কিন্তু ভিডিও আগে ভিডিও দেখছে, আমার রান্না করা দেখছে না।
দেখছে, কিন্তু এইভাবে তো রান্না দেখে নাই।
এটা তো রান্নাতে এক এক স্টাইলের রান্না।
বেশ মজা কিন্তু।
এখানে সবাই দলবদ্ধভাবে একটা প্লেটে 4-5 জন করে খেতে বসে।
মামাকেও কিন্তু আমাদের সাথে করে নিয়ে আসছি। এই বুড়ি, কি করো? ভালো। মামার বাড়ি থেকে কিন্তু আমরা সন্ধ্যার দিকেই চলে আসছিলাম, আর মামা আমাদের জন্য তাল নিয়ে আসছে, তালের শ্বাস আর কি, সেটা কাটছে মামা। তালের শ্বাস কিন্তু এখন খাওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক মজা, মামার গাছের, খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মামা এখানে তালগুলো সব খুলে দিতেছে আমাদেরকে, খুলতে পারতেছিলাম না। বেশ মজা কিন্তু।
বেশি খেলে পেট ব্যথা করে,
বেশি খালি পেট ব্যথা করবো।
পেট ব্যথা করে আর গরম।
গরম এমনিতেই দেখো অনেক গরম, বেশি খাওয়া যাবে না দিলে
তাহলে হলো গরম।
আর খাবো না। পানিটা পড়ে গেছে, পানিটাও মজা লাগে কিন্তু। মামা পানি সহ নাই, পানি সহ একটা দেন না।
পানি শোনাই এটা, পানি হালিয়ে দিই।
পানি ওইটা ফেলছেন, পানি ফেলা দেন কেন?
হেমনে হেমনে কাটারি না।
পানিটা তো খেতে মজা। এদিকে দেখেন আজকে রাতে স্পেশাল রান্না হবে, তো এখানে রান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই যে মুরগি কাটতেছে, আর আজকে কে রান্না করবে? এই যে স্পেশাল মানুষ আজকে রান্না করবে। এই যে আরেক দুইজন মিলে কাটাকাটি করতেছে, আজকে মহিলারা নাই, সব ওনারা ওনারাই করতেছে। এই যে আরেকজন, এই যে উনি পেঁয়াজ আলু কাটতেছে, আর এখানে আমার বোনের জামাই মুরগিটা কাটতেছে, বসিয়ে দিছে। তো এই যে রান্না চলতেছে,
তো এখানে কিন্তু রান্নাটা বসাই দেওয়া হয়েছে, আর কি রান্না হচ্ছে অবশ্যই সেটা দেখতে হলে আমার ভিডিওর সাথে থাকতে হবে। আর অবশ্যই আপনাদেরকে জানাবো কি রান্নাটা হচ্ছে এখানে।
যে দুই ভাইরা মিলে রান্না করতেছে, আপনাদের ভাইয়া রান্না করতেছে না, এখানে এই যে আমার বোনের জামাই রান্না করতেছে। তো উনি একটু এখানে এসে লাড়ালাড়ি করে দিতেছে, এই তো আর কি। আপনাদের ভাইয়া এত সুন্দর রান্না করতে জানে না।
সেটা ফিরে দিয়ে দেন।
আজকে আমরা বিদেশির হাতে বিদেশি রান্না খাবো।
দেখেন দেখেন ভালো করে রান্নাটা শিখা নেন, বাসায় যা রান্না করে খাওয়ায়েন।
মানুষ কিন্তু ভিডিও আগের ভিডিও দেখছে, আমার রান্না করাও দেখছে কিন্তু
দেখছে কিন্তু এইভাবে তো রান্না দেখে নাই।
না, এটা তো রান্নাতে এক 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 স্টাইলের রান্না,
সেটাই তো বলতেছি, রান্না তো কম বেশি সবাই পারে, কিন্তু একরকম তার হয় না সবার হাতের টেস্ট।
এক একজনের হাতের রান্না এক এক রকম।
এখানে আলু দিছে, ভটভটি দিছে, গাজর দিছে। এই যে আমাদের শেফ ঘেমে অস্থির, গরমের মধ্যে রান্না করতেছে আমাদের জন্য অনেক কষ্ট করে।
আন দিয়েন না,
পান দিই না, রান্না তো অবশ্যই মজা হবে, এত কষ্ট করে গরমের মধ্যে যেহেতু রান্না করতেছে।
ভাইরাল হাতের রান্না আজকে ফার্স্ট খাবো।
রান্না লাগে কেমন একটা অবস্থা। আচ্ছা এই পাকটা খানা, এটা খাও।
হ্যাঁ, এই পাকটা খাই নাই।
হ্যাঁ, এটা খান নাই, এটা একটু স্পেশাল, এটা একটু
অনেক প্রকার পাক খাওয়া হয়েছে, খালি এটা খাওয়া না।
ও হ্যাঁ, ওই যে ওর বাসায় তো ইয়া চাইনিজ রান্না খেলাম।
অন্যরকম। না, ওইটা শ্রাবণী রান্না করছে।
তো এইখানে কিন্তু রান্নাটা কমপ্লিট, তো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়বো। আর আজকে কিন্তু স্পেশালি রান্না করেছে সৌদি আরবের বিখ্যাত সে খাবার খাপসা। আমরা এখানে সবাই দলবদ্ধভাবে একটা প্লেটে 4-5 জন করে খেতে বসছি। আর এটা কিন্তু এইভাবেই খেলে খাবারটা আসলে অনেক মজা লাগে। আজকে যেহেতু সৌদি আরবে সেই বিখ্যাত খাবারটা রান্না করা হয়েছে, তো আমরাও ঠিক একইভাবে সৌদি আরবদের মতো খেতে বসে পড়লাম। আর খাবারটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।